এই যে মিডিয়ার মাধ্যমে তামাম পৃথিবীতে ছড়াবে, আজকে আমি আলোচনার মাধ্যমে জানাতে চাই, ভুলকে আমাদের ভুল স্বীকার করা লাগবে। অনেক আমরা অন্ধভক্ত আছি, অন্ধ দল করি। আমার দলের নেতা, আমার দলের আমির যদি ভুল করে তাহলে এটা কোনো ভুলই না। কি কথা সঠিক বললাম এটি বললাম? আমার নেতা যদি ভুল বলে তাহলে এটা কোনো ভুলই না, কারণ এটা আমরা অন্ধভক্ত। ভুলকে ভুল বলতে হবে, সত্যকে সঠিক বলতে হবে, এটাই হচ্ছে ইমানের পরিচয়। সম্মানিত উপস্থিতি, এই জন্য যারা মুনাফিক, আল্লাহ নবীর সাথে কিন্তু নামাজ আদায় করত, জুব্বা ছিল, টুপি ছিল, পাগড়ি ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, তিনি কিন্তু মুনাফিকের সর্দার। তার কিন্তু এলেম কম ছিল না, সুন্নত কম ছিল না, জামাতে নবীর পিছে নামাজ আদায় করত। কিন্তু আমার আল্লাহ তাআলা তার বিপক্ষে কিন্তু কোরআনের আয়াত নাজিল করেছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজকে আমরা দেখেছি, ভবিষ্যতেও দেখব এক ধরনের জালেম আছে, যারা আলেম নাম নিয়ে জালেমের পক্ষ নিয়ে যারা সাফাই গায়, এদের পক্ষে আমরা থাকবো না, এদের আমরা বিচার চাই। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। কথা বলেন ঠিক কি না? পৃথিবীর ভিতরে নমরুদ, ফেরাউন সহ অনেক জালেমকে আমরা দেখেছি। পাঁচই আগস্টের আগে বাংলাদেশেও দেখেছি। কথা বললেন না কেন? দেখেন নাই আপনারা? সব জালেম বিদায় নিয়েছে। বলেন তো সবচাইতে বড় শক্তির মালিক কে? আর একটু জোরে বলেন, সবচাইতে বড় শক্তির মালিক কে? সম্মানিত উপস্থিতির জন্য রবের নাম সবচাইতে উঁচু জায়গায় থাকবে। আমরা এই পনেরো ষোলো বছরে দেখেছি ভাস্কর্যের নামে বাংলাদেশের অর্থ দিয়ে মানুষদেরকে ইসলাম থেকে বিমুখ করার চক্রান্ত করা হয়েছিল এবং বিভিন্ন জায়গায় দেখেছি আমরা অফিস আদালতে মাথার উপরে ছবি ঝোলানো থাকে, কোনো সময় স্বামী স্ত্রী, কোনো সময় বাবা মেয়ে। কি কথা ভুল বললাম না সঠিক বলেছি? মুসলমানের অফিস আদালতে বিদ্যালয়ে আল্লাহু আকবার থাকবে সবার উপরে, না হয় কালেমা থাকবে সবার উপরে, কারো ছবি মাথার উপরে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিত, আজকে আলোচনার মাধ্যমে দাবি জানাতে চাই, যারা উপদেষ্টা আছেন এবং ভবিষ্যতে যারা আসবেন, এটা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এখানে আল্লাহু আকবার বা কালেমা থাকবে মাথার উপরে। কি সবাই আপনারা একমত না? আরে কথা বলেন না কেন, একমত তো ইনশাআল্লাহ। অত্যন্ত দুঃখের সাথে আমি আপনাদেরকে জানাচ্ছি, একজন গোস্তাখে রাসূল রামগিরি মহারাজ, কি নাম বললাম? রামগিরি মহারাজ, তিনার বাড়ি ভারতে। আপনারা যারা বিভিন্ন টিভি দেখেন, খবর দেখেন বা বিভিন্ন পত্রিকা দেখেন, তারা দেখেছেন তারা আমার সে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটাক্ষ করেছে। কি নাউজুবিল্লাহ বলবেন না? রসুলের চরিত্র নিয়ে কটাক্ষ করেছে। যেই মুসলমানের গায়ে এক বিন্দু রক্ত আছে, রসুলের মহব্বত আছে, ওই ব্যক্তি রসুলকে কটাক্ষ করেছে, এই কথা শুনলে ঠিক থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা জানাতে চাই, এই পৃথিবীর ভিতরে অনেকে আমার রসুলকে নিয়ে কটাক্ষ করেছিল, তাদের পরিণাম কিন্তু ভালো হয় নাই। সুতরাং আজকেও যারা বিভিন্ন জায়গায় নবীর মান শানকে কমানোর জন্য, ইজ্জতকে নষ্ট করার জন্য চক্রান্ত করতেছে, চক্রান্ত সফল হবে না। কারণ আল্লাহ তাআলা স্বয়ং আমাদের নবীর মান ইজ্জতকে বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত উপস্থিতি, আমি আমার আলোচনার শুরুতে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, বাংলাদেশের গর্ব রত্ন মুফতি আমির হামজা, কি নাম শুনেছেন আপনারা? আমার ভাই তিন বছর জেলখানায় ছিলেন, এখন মুক্ত বাতাসে, কিন্তু তিনি বাংলাদেশ থেকে এতটাই মানুষের চাহিদা, মানুষের কথা রাখতে গিয়ে দিনে তিনটা করে মাহফিল আলোচনা করতে করতে গত দিনে স্টেজেই তিনি অসুস্থ হয়ে পড়েছেন। আল্লাহ তাআলা যেন আমার ভাইকে অতি দ্রুত সুস্থতা দান করে আবারও কোরআনের ময়দানে ফিরিয়ে দেয়। সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কালামে হাকিমের তিন নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা আট নম্বর লাইনের সূরা বাকারার দুইশো আটান্ন নম্বর আয়াতের শেষের অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি তৌফিক দান করে অত্র আয়াতের আলোকে সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদের সামনে অল্প কিছু কথা বলে আমি আপনাদের মাঝ থেকে দোয়া নিয়ে বিদায় হব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনের ময়দানগুলো কোরআনের হক কথা বলার জন্য ওপেন করে দিয়েছে, যা আমরা পাঁচই আগস্টের আগ পর্যন্ত বলতে পারতাম না। কারণ এখনো অনেক মানুষ বলতেছে যে আগেই ভালো ছিলাম। এই কথা যারা এখনো বলে যে আগেই ভালো ছিলাম, তারা আগে লুটপাট করে খেত, এখন তাদের কিনে খেতে হচ্ছে। কি কথা বললেন না কেন? আগে লুটপাট করে খেত, কিন্তু এখন তাদের কিনে খেতে হচ্ছে। এই জন্য তারা বলছে যে আগেই ভালো ছিল। কারণ ও তো জালেমের শিকার হয়নি, ও তো জালেমের দোসর ছিল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, ওইরকম একটা আয়াতে কারিমাই তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, আল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। তিন নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠা আট নম্বর লাইনের সূরা বাকারার দুইশো আটান্ন নম্বর আয়াতের শেষের অংশে আছে, আল্লাহ পাক বলেন, হে নবী, যারা জালেম তাদেরকে আমি আল্লাহ হেদায়েত দিচ্ছি না, কিয়ামত পর্যন্ত হেদায়েত দিব না, কারণ জালেমের কপালে কোনো হেদায়েত নেই। ইয়াহদি এটা মোজারে, প্রেজেন্ট ফিউচার, বর্তমান ভবিষ্যৎ। আল্লাহ পাক জানিয়েছেন নমরুদ ফেরাউন শুধু জালেম না, আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধু জালেম না, কিয়ামত পর্যন্ত জালেম আসতেই থাকবে। কথা বললেন না কেন? কিয়ামত পর্যন্ত যত জালেম আসবে, আল্লাহ পাক এখানে ইয়াহদি মোজারে দিয়েছেন, প্রেজেন্ট ফিউচার, বর্তমান ভবিষ্যৎ দিয়ে আমার আল্লাহ জানিয়েছেন কিয়ামত পর্যন্ত যত জালেম আসবে কোন জালেমকে আমার আল্লাহ হেদায়েত দিচ্ছে না এবং দিবে না। বলেন ঘোষণা কার? আর একটু জোরে বলেন কার? সম্মানিত উপস্থিতি, আমার আল্লাহ তাআলা এখানে কিন্তু জালেম সম্প্রদায়ের কথা উল্লেখ করেছেন। জালেম শুধু প্রধানমন্ত্রী শেখ হাসিনা একা ছিলেন না, এই জালেমের সাথে জুলুম করার জন্য কিন্তু কোনো দোসর ছিল যারা ইন্ধন জোগাতো। আল্লাহ পাক বলেছেন যারা জালেম, যারা জুলুম করেছে আর যারা ইন্ধন জুগিয়েছে, এরা কিন্তু ওরাও কিন্তু আল্লাহ রাসূলের হাদিসের ভাষায় জালেম। সুতরাং আমরা কি জালেমের পক্ষে থাকতে চাই না মাজলুমের পক্ষে থাকতে চাই? আর কথা বললেন না কেন? আমরা মাজলুমের পক্ষে, কোরআনের পক্ষে থাকতে চাই। কথা বলেন ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, কারণ এই কোরআনে কারিম যখন আমার আল্লাহ নাজিল করছিলেন, এই কোরআনের আওয়াজ শোনার পরেই কিন্তু কাফেররা বলেছিল এই কোরআনকে চলতে দেওয়া হবে না, কারণ আবু জেহেলও জানে এই কোরআন যদি চলে তাহলে আমাদের অবৈধ ক্ষমতা থাকবে না। বলেন তো ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী না অস্থায়ী? কথা বলেন। আবু জাহেল বক্তব্য দিয়েছিল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। চব্বিশ নম্বর বারান আঠারো নম্বর পৃষ্ঠা সূরা হামিম সেজদার ছাব্বিশ নম্বর আয়াত। এটা আল্লাহ পাক বলেন, যখন আমি কোরআনের আয়াতগুলো নাজিল করছিলাম, এই কোরআনের আয়াত শোনার পরে আবু জাহেল বক্তব্য দিয়েছিল এই কোরআনকে চলতে দেওয়া হবে না। আবু জাহেল সাড়ে চোদ্দ শত বছর আগে বক্তব্য দিয়েছিল, আমরা পাঁচই আগস্টের আগ পর্যন্ত অনেক মাহফিলে ওঠার পরে চিঠি দিয়েছে, হুজুর কোরআনের হক কথা বলা যাবে না। কি কথা বললেন না কেন? অনেক জায়গায় বলেছে এই বিষয় বলবেন না, এই আয়াত বলবেন না। কোরআনের কথাগুলো অফেন ভাবে যারা বলতে দেয়নি তারা কিন্তু আল্লাহর ভাষায় জালেম। বলেন কি বলেন?
সুতরাং ওই ব্যক্তির চাইতে বড় জালেম আর কে হতে পারে, যারা আল্লাহর কথা, হক কথাগুলো মানুষের সামনে বলতে দেয় না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আঠাশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা, সূরা সফ আট নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন, হে নবী, কাফেররা চায় ফুৎকার দিয়ে কোরআনের আলোকে নিভিয়ে দিতে, আর আমি আল্লাহ চাই কোরআনের আলোকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে। বলেন তো, ফুৎকার দিয়ে সব আলোকে কি নিভানো যায় নাকি? আমরা হারিকেনের আলোতে, বাতির আলোতে লেখাপড়া করেছি। রাত্রে পড়ার পরে যখন ঘুমোতে যেতাম তখন আমরা হারিকেনের আলোতে, বাতির আলোতে একটা ফোঁ দিয়ে ফুৎকার দিয়ে নিভিয়ে ঘুমোতে যেতাম। কথা বললেন না কেন? কিন্তু হারিকেনের আলো ফুৎকার দিয়ে নিভানো যায়। এই যে বৈদ্যুতিক আলো এখানে লাগানো আছে, এখানে শত শত মানুষ আছেন, সবাই মিলে যদি একত্রিত হয়ে এই বাল্বে যদি আপনারা ফোঁ দেন, বলেন তো এই আলো নিভবে নাকি? সব আলো কিন্তু ফুৎকার দিয়ে নিভানো যায় না। কোরআনের এই নূর, এই আলোটা আমার আল্লাহ দুনিয়ায় দিয়েছে, আর সুইচটা রেখেছে আমার আল্লাহর হাতে। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি পাঁচ তারিখের আগ পর্যন্ত কোরআনের আলোকে বন্ধ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্ত করা হয়েছে। আপনারা দেখেছেন এই কোরআনের আলোকে বন্ধ করার জন্য বিভিন্ন সময় যারা কোরআনকে এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত করতে চায়, কোরআনের বিধান দ্বারা এই সমাজকে পরিচালিত করতে চায়, তাদেরকে বিভিন্ন নাম দিয়ে, জঙ্গি দিয়ে বা বিভিন্ন নাম দিয়ে আমরা দেখেছি এই পনেরো ষোলো বছরে তাদেরকে কিন্তু নির্যাতন করা হয়েছে জেলের ভিতরে। কথা বললেন না কেন? শুধু তাই নয়, এমনকি ইসলামী আন্দোলন যারা করে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রথম সারির নেতা আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী সহ তাদেরকে মিথ্যা মামলা দিয়ে নাটক সাজিয়ে তাদেরকে জেলখানার ভিতরে মেরে ফেলা হয়েছে। কথা বললেন না কেন? সম্মানিত উপস্থিতি, এখন প্রমাণ হচ্ছে আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীর যারা সাক্ষী ছিল তারা এখন প্রমাণ দিচ্ছে আমাদেরকে ভয় দেখে চাপ দিয়ে আমাদেরকে বাধ্য করেছিল মিথ্যা সাক্ষ্য দিতে। কারণ আমরা যদি সাক্ষী না দিই তাহলে আমাদেরকে গুম করবে, আমাদের পরিবারকে হত্যা করবে, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে বিভিন্ন ধরনের ভয় ভীতি দেখিয়ে আমাদের থেকে জোর করে তারা মিথ্যা মামলা নিয়েছে, মিথ্যা সাক্ষী নিয়েছে।
সুতরাং যারা মিথ্যা মামলা দিয়ে শুধু বাংলাদেশের সম্পদ না, তামাম বিশ্বের সম্পদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যারা নাটক সাজিয়ে মিথ্যা মামলা দিয়ে বন্দি করে হাসপাতালের ভিতরে নিয়ে গিয়ে চক্রান্ত করে যারা শহীদ করেছে, তাদের বিচার এই বাংলার জমিনে হয় লাগবে। আর কথা বললেন না কেন? সম্মানিত উপস্থিতি, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আজকে আমরা এই বাংলার জমিনে দেখতে পাচ্ছি যারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ যারা নিরপরাধ আলেম ইসলামী আন্দোলনের কর্মীদের যারা ফাঁসির জন্য বিভিন্ন ইন্ধন জুগিয়েছে। আমরা দেখেছি যে মোল্লা ওমর, আপনারা নাম শুনেছেন, এই মোল্লা ওমর যখন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যখন কাজ করত, ওই সময়ের রাষ্ট্র শক্তি যারা জালেম ছিল তারা এক ধরনের হুজুরকে, নামধারী আলেমকে আবার রাস্তার এপাশে মোল্লা ওমর ইসলামের কথা বললে পাশে আবার মোল্লা ওমরের বিরুদ্ধে আর একটা মৌলবীকে লাগিয়ে দিত। আমরা এই পনেরো ষোলো বছরে দেখেছি বিভিন্ন নামধারী মুনাফিক, হয়তো টুপি তাদের বড় ছিল, জুব্বা ছিল, পাগড়ি ছিল, সব কিছু ছিল, এরপরেও যারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ নিরপরাধ আলেমের বিরুদ্ধে বলেছে, এরা কিন্তু টাটকা নির্ভেজাল মুনাফিক। কথা বললেন না কেন? সম্মানিত উপস্থিতি, তার ভিতরে একজন ফরিদউদ্দিন মাসুদ, এই যে এখন যার নিয়ে আলোচনা হচ্ছে, শাহবাগীরা যখন শাহবাগে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ যারা মিথ্যা মামলা, মিথ্যা ট্রাইব্যুনাল গঠন করে তাদেরকে যখন ফাঁসি দেওয়ার জন্য শাহবাগীরা একত্রিত হয়েছিল, ওই জায়গার ভিতরে কিন্তু এই যে ফরিদউদ্দিন মাসুদ, যিনার নাম বললাম, এনাকে তো আমার আলেম বলতে ঘৃণা হয়, তিনি ওখানে গিয়ে নিজে বক্তব্য দিয়েছিল। আজকে আমি শুনলাম সময় টিভিতে প্রচার হয়েছে যে তিনি নিজে বক্তব্য দিচ্ছেন যে আমরা আমি এই শাহবাগীদের সাথে একাত্মতা পোষণ করলাম, এবং তিনি বললেন যে গোলাম আজম সহ বিভিন্ন নাম বলার পরে এমনকি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নাম বলেও তিনি বলেছেন যে তার আমরা ফাঁসি চাই। নাউজুবিল্লাহ বলবেন না? সুতরাং যারা প্রকাশ্যে নিরপরাধ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যিনি ফাঁসি চেয়েছেন, যারা আলেমের বিপক্ষে দাঁড়িয়েছিল, এই মুনাফিকের পক্ষে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নেব। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন চরমোনাই পীর সাহেব নায়েবে আমির, যিনি আমি অত্যন্ত সম্মান করি, কারণ আমি সেখানে ওনার অনেক আলোচনায় সরাসরি গিয়েছি, ইসলামী আন্দোলনের অনেক প্রোগ্রামে আমি নিজে অ্যাড হয়েছি, কারণ ইসলাম নিয়ে যারা কাজ করে তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, আমরা এক। আমরা কি বলেন?
আমরা সবাই এক, আমাদের ঐক্যবদ্ধ হওয়া লাগবে। আজকে আমরা ঐক্যবদ্ধ হতে পারছি না, যার কারণে কিন্তু বিভিন্ন জায়গায় আমাদের উপরে, মুসলমানদের উপরে কিন্তু হামলা মামলা নির্যাতন চলছে। ঐক্যবদ্ধ যদি না হতে পারি, আমাদের উপরে ভবিষ্যতে নির্যাতন চলবে। আল্লাহ পাক জানিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। জোরে বলেন আল্লাহু আকবার। চার নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের শুরুর অংশে আছে, আল্লাহ পাক বলেন, তোমরা আল্লাহ তাআলার রুজুকে শক্তভাবে ধারণ করো, বিচ্ছিন্ন হইও না, ওয়ালা তাফাররাকু, তোমরা ছিন্ন ভিন্ন হইও না। অথচ আমরা এই বাংলাদেশে দুইশো আঠাশটি রাষ্ট্রের ভিতরে মুসলমান রাষ্ট্র যারা আছে, আমরা কিন্তু এক হতে পারি নাই। আল্লাহ তাআলা সূরা আন-নাহাল, নাহাল নামে একটা সূরা দিয়েছেন, মৌমাছি নামে সূরা। আমার আল্লাহ পাক মৌমাছির নামে কেন সূরা দিলেন? কারণ এই মৌমাছির কাছ থেকে অনেক কিছুর শিক্ষা আছে। তার ভিতরে একটা উত্তম শিক্ষা হচ্ছে, এই মৌমাছিরা সবসময় ঐক্যবদ্ধ থাকে, দলবদ্ধ থাকে, কখনো ছিন্ন ভিন্ন হয় না। আর এই মৌমাছির চাকে যদি কেউ ঢিল মারে, কেউ যদি আঘাত করে, তাহলে তার খবর আছে। কথা বলেন ঠিক কি না? কারণ এই মৌমাছিরা দেখে না কার গায়ে ঢিল লাগলো আর কার গায়ে লাগলো না, এটা দেখে আমরা মৌমাছি আমরা এক, আমাদের গায়ে যারাই ঢিল মারুক আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিরোধ করব। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানদের উপরে এটা কামানের ঢেল হতে পারে, এটা বিভিন্ন গোলা বারুদ হতে পারে, পারমাণবিক বোমা হতে পারে, অস্ত্র হতে পারে। এই পনেরো ষোলো বছর চালিয়েছে, ভবিষ্যতেও কেউ যদি চালাতে চায় আমাদের ঐক্যবদ্ধভাবে এটা প্রতিরোধ করা লাগবে। কারণ আল্লাহর ঘোষণা আমাদেরকে ছিন্ন ভিন্ন হওয়া যাবে। সম্মানিত উপস্থিতি, এই যে চরমোনাইয়ের পীর সাহেব, আমি তিনাকে সম্মান রেখে বলতেছি, তিনার তালই হয় ফরিদউদ্দিন মাসুদ, তিনার তালই হয় না কে হয় এটা আমরা জানি না, কিন্তু তিনি যে একজন মুনাফিক এটা আল্লামা জোনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি তিনিও বলে গেছেন। কারণ তিনি নির্ভেজাল একবারে টাটকা মুনাফিক, এটা প্রমাণ। তিনি প্রকাশ্যে শাহবাগীদের পক্ষ নিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, আমি আজকের এই আলোচনা থেকে বলতে চাই, কারণ এই আলোচনা কিন্তু এখানেই থাকবে না, তামাম পৃথিবীতে ছড়াবে। কি ছড়াবে কি ছড়াবে না, কথা বলেন না কেন? এই যে মিডিয়ার মাধ্যমে তামাম পৃথিবীতে ছড়াবে। আজকে আমি আলোচনার মাধ্যমে জানাতে চাই, ভুলকে আমাদের ভুল স্বীকার করা লাগবে। অনেক আমরা অন্ধভক্ত আছি, অন্ধ দল করি। আমার দলের নেতা, আমার দলের আমির যদি ভুল করে তাহলে এটা কোনো ভুলই না। কি কথা সঠিক বললাম এটিক বললাম?
আমার নেতা যদি ভুল বলে তাহলে এটা কোনো ভুলই না, কারণ এটা আমরা অন্ধভক্ত। ভুলকে ভুল বলতে হবে, সত্যকে সঠিক বলতে হবে, এটাই হচ্ছে ইমানের পরিচয়। সম্মানিত উপস্থিতি, এই জন্য যারা মুনাফিক আল্লাহ নবীর সাথে কিন্তু নামাজ আদায় করত, জুব্বা ছিল, টুপি ছিল, পাগড়ি ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, তিনি কিন্তু মুনাফিকের সর্দার, তার কিন্তু এলেম কম ছিল না, সুন্নত কম ছিল না, জামাতে নবীর পিছে নামাজ আদায় করত। কিন্তু আমার আল্লাহ তাআলা তার বিপক্ষে কিন্তু কোরআনের আয়াত নাজিল করেছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজকে আমরা দেখেছি, ভবিষ্যতেও দেখব এক ধরনের জালেম আছে, যারা আলেম নাম নিয়ে জালেমের পক্ষ নিয়ে যারা সাফাই গায়, এদের পক্ষে আমরা থাকবো না, এদের আমরা বিচার চাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক বলেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ পাক বলেন, আমি জালেমদের হেদায়েত দিচ্ছি না, কিয়ামত পর্যন্ত দিব না। আমরা যতই জালেমের পরিচয় দিই, এরপরেও কিছু মানুষ আছে যারা জালেম ছিল, জালেমের সমর্থন করতো, তারা কিন্তু জালেমের পক্ষে এখনো কথা বলতেছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যারা জালেম, যারা জুলুম করেছে আজ পর্যন্ত, যারা জুলুম করতেছে, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা স্বয়ং নিজে জালেমের বিপক্ষে মামলা দেবে। বলেন বাদীকে, আরে জোরে বলেন বাদীকে। সম্মানিত উপস্থিতি, জালেমের বিপক্ষে আমার আল্লাহ স্বয়ং দাঁড়িয়ে যাবে। কোরআনে কারীম জানিয়েছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। পঁচিশ নম্বর পানা, ছয় নম্বর পৃষ্ঠা, সূরা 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 বিয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, যারা জালেম, যারা জুলুম করে, মানুষের উপরে অন্যায়ভাবে অবিচার করে, কিয়ামতের মাঠে আমি আল্লাহ তাআলা স্বয়ং এই জালেমের বিরুদ্ধে মামলা দিব। বলেন, আল্লাহ যদি কোনো জালেমের বিরুদ্ধে মামলা দেয়, ও কি কিয়ামতের মাঠে বাঁচতে পারবে? আরে কথা বলেন না কেন? আমরা দেখেছি রাষ্ট্রবাদী মামলা, রাষ্ট্রবাদী হয়ে সরকারবাদী হয়ে যেগুলো মামলা করেছিল, ওই যে মুফতি আমির হামজা ভাইয়ের নামে মামলা দিয়েছিল ককটেল বিস্ফোরকের মামলা। মুফতি আমির হামজা ভাই বলল যে ককটেল কি জিনিস আমি আমার জীবনে নিজের চোখে দেখিনি। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, তিনি এত ভালো একজন মানুষ, তিনি তার বক্তব্যে আমি নিজে শুনেছি, তিনি বলেছে আমাকে ককটেল বিস্ফোরকের মামলা দেওয়া হয়েছে, কিন্তু আমি আল্লাহর শপথ করে বলছি ককটেল কি জিনিস আমি আমার নিজের চোখে এখনো দেখিনি। বলেন তো এই মামলাগুলো সত্য মামলা না মিথ্যা মামলা ছিল? আর কথা বলেন না কেন?
সুতরাং যারা মিথ্যা মামলা দিয়ে মানুষকে জুলুম করেছে, আলেম ওলামার উপরে নির্যাতন চালিয়েছে, এই বাংলার জমিনে তাদের বিচার কিন্তু হয় লাগবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, কারণ তারা ফুৎকার দিয়ে কোরআনের আলোকে নিভিয়ে দিতে চেয়েছিল। এক তারিখে তারা জামাত ইসলামের নিবন্ধন বাতিল করেছিল, পাঁচ তারিখে আমার আল্লাহ কিন্তু তাদেরকে বাতিল করে বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার আল্লাহ বলেন, ওরা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, আমি আল্লাহ তাআলাও কৌশল করি, আমি আল্লাহ হচ্ছে উত্তম কৌশলী। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা জালেমের পক্ষে না বিপক্ষে? আর কথা বলেন না কেন? সম্মানিত উপস্থিতি, এই জন্য ইসলাম ছাড়া আমরা অন্য কিছুকে মানব না, কারণ আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে বলেন আল্লাহু আকবার। তিন নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতের শুরুর অংশ আছে, আল্লাহ পাক বলেন, আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম, পছন্দশীল ধর্মের নাম হচ্ছে ইসলাম। দিনের শুরুতে আলিফ লাম আছে, ইসলামের শুরুতে আলিফ লাম আছে। আলেম যারা আছে জিজ্ঞাসা করেন, আমার আল্লাহ এখানে বুঝিয়েছেন ইসলাম ছাড়া যতগুলো মতবাদ আছে, যতগুলো ধর্ম আছে, আল্লাহর কাছে কোনো মতবাদ ধর্ম গ্রহণযোগ্য নয়। সুতরাং আমাদেরকে মানলে একমাত্র ইসলামই মানতে হবে। কিন্তু ইসলামকে আমরা কি পুরোপুরি মানব না অর্ধেক মানব? আরে কথা বলেন না কেন? বলেন তো, ইসলামকে পুরোপুরি মানা লাগবে না কিছু মানবো কিছু ছাড়বো এরকম করে মানা লাগবে? বলেন, পুরোপুরি মানা লাগবে। কিভাবে মানা লাগবে বলেন? সম্মানিত উপস্থিতি, ইসলামকে পুরোপুরি মানা লাগবে, কারণ আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করা এটা কিন্তু ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, রোজা করা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, তেমনি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করাও কিন্তু এটাও ফরজ।